সিদ্ধান্ত একবার যেটা নিয়েছি সেই সিদ্ধান্ত থেকে কোনোভাবে পিছপা হব না। দলের একটা বড় অংশের ইতিমধ্যেই কথাবার্তা বলা বলি শুরু করেছে, আমার কাছে খবর আসছে যে আমি নাকি দল ভাঙানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলছি, আমি একটা লোককেও আমার সাথে আসার জন্য অনুরোধ করব না। যারা কংগ্রেস দলে আমার সাথে এতদিন ধরে যারা সতীর্থরা ছিল, যদি না কেউ স্বেচ্ছায় দলত্যাগ করতে চায় বা স্বেচ্ছায় আমার সাথে আসতে চায়, আমি কোনো মানুষজনকে আমি আমার সাথে নিয়ে আসবো না, যতক্ষণ না কেউ স্বেচ্ছায় এই বিষয়টা বলবে। আমি চাই না যে আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা উঠুক যে আমি দলত্যাগ করেছি, দল ভাঙাচ্ছি, এই ধরনের আমি কোনো রকম মানে কালি নিজের গায়ে কোনোদিন রাজনৈতিক জীবনে লাগতে দিইনি, আগামী দিনও লাগতে দেবো না। 3 নম্বর কথা, অনেকে এই মুহূর্তে জল্পনা করছেন যে আমি কোথায় যাব, কি করব না করব, আমার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সবাই অনেকে চিন্তিত, সবাই প্রশ্ন করছেন, অনেকের একটা কৌতূহল আছে যে আমি কি করব না করব। দেখুন, আমি একটা জিনিস স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি যা কিছু করেছি কখনো লুকিয়ে চুরিয়ে করিনি। আমি রেজিগনেশন লেটারটাও যেটা দিয়েছি সেটা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবার কাছে বিষয় জানিয়ে সমস্তটা কিছু করেছি। কোনো কিছু লুকিয়ে চুরিয়ে আড়ালে আবডালে কোনো কিছু করার ব্যাপার নেই। আমি আপনাদের কথা দিয়ে যেতে পারি, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা এই সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন আমার পরবর্তী সিদ্ধান্ত। আমি যেই সিদ্ধান্ত, এর আগে আমি বহু কথা টিভি চ্যানেলে বলেছি, সেগুলো আর রিপিট করছি না। তবে আবার আগামী সিদ্ধান্ত আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে সমস্তটা স্পষ্ট হয়ে যাবে। একটা জিনিস, আমার যে লড়াই, যে পণ, যে প্রতিজ্ঞা, সেই লড়াইয়ের জায়গাটা যে প্ল্যাটফর্মে গেলে সেটা আরো শক্তিশালী হবে, যে প্ল্যাটফর্মে গেলে আমার লড়াইটা আরো শক্তিশালী রূপে প্রকাশিত হবে, এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মই আমি খুব স্বাভাবিক কারণে চুজ করব, এটাই স্বাভাবিক। এবং আমার এই চিন্তাভাবনা বা এই রাজনৈতিক ভাবনা চিন্তার পেছনে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে বাংলার একটা বড় অংশের মানুষ যারা এই সরকারের পতন চায়, শুধু তাদের এই চিন্তা ভাবনার প্রতি সম্মান রেখে আমার আগামী যা সিদ্ধান্ত।
আপনি কি
কংগ্রেস নিয়ে অনেকে অনেক বড় বড় কথা বলছে, আমাদের দলে অনেক বড় বড় বিপ্লবীরা আজকে আমাকে দল বিরোধী আখ্যা দিয়ে আমাকে বেইমান টেইমান অনেকে অনেক কিছু বলছে। জিজ্ঞেস করুন, যদি ক্ষমতা থাকে আমি সেদিনকার কল লিস্ট প্রকাশ করে দেবো। আর যারা আমাকে গদ্দার বেইমান বলছে, আমি জানি কারা কার সাথে কোথায় যোগাযোগ রাখে। যারা আমাকে গদ্দার বেইমান বলছে, বেশি মুখ খোলালে মুশকিল আছে, কার সাথে কোথায় কি যোগাযোগ আছে এগুলো সব জানি। আমাকে বেশি বাধ্য করবেন না, যদি মুখ খুলতে হয় খুব মুশকিল আছে। আমি বলছি এটা পশ্চিমবঙ্গের আমাদের তাবড় তাবড় নেতাদের ক্ষেত্রেও বিষয়টা অ্যাপ্লিকেবল।
কয়েকদিন আগে তোমার বাড়িতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিলেন দুজনকে এক মঞ্চে দেখা যেতে পারে, সেটা কি হতে চলেছে।
তাহলে এই এগুলো ইঙ্গিতের কোনো ব্যাপার নেই। আমি স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো? শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ। ইনফ্যাক্ট আপনি শুধু শুভেন্দু অধিকারীকে ধরছেন কেন? সুকান্ত মজুমদার কোন অংশে কম? যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ, অপেক্ষাকৃত।
তাহলে কি আপনি বিজেপিতে যোগদান করছেন?
আমি কথা বলিনি, তারপরে প্রশ্ন করো। আমি বলছি শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছেন, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে নিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে। আমি বলছি, আমি কি করব না করব, আমি বলেছি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার সময়। আমি বলছি, ধরুন কথার কথা, এই বক্তব্য ঘটনা ঘটলো, সন্দেশখালীর মতন ঘটনা ঘটলো, কংগ্রেসের কোন কেন্দ্রীয় টিমটা এখানে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে? রাহুল গান্ধী কটা টুইট করেছে, সোনিয়া গান্ধী কটা টুইট করেছে, মল্লিকার্জুন খাড়গে কটা টুইট করেছে, এখানে কটা নেতা এখানে এসছে? অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টিম এসেছে, বিজেপির এখানে বিজেপির তারা সিনিয়র লিডারশিপরা এসেছে, যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে এখানে, তাদের কর্মীদের সাথে কিছু হলে তারা এই বিষয়টা কেন্দ্রীয় লেভেলে সেই বিষয়টা সহানুভূতির সাথে দেখে। আর আমাদের এখানে কংগ্রেসের কি বিষয়? আপনি যদি বলেন এই সন্দেশখালীর মতন ঘটনায় প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করলেন, যেটা দেশের সারা দেশের মানুষের হাড়িম করে দিয়েছে, এমন একটা ঘটনা। প্রধানমন্ত্রী টুইট করছেন, প্রধানমন্ত্রী বিষয়টা নিয়ে রিয়াকশন জানাচ্ছেন, দেখা করতে আসবেন, এই ধরনের কথাবার্তা আপনাদের মিডিয়া মারফতেই শোনা যাচ্ছে, অথচ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো ভ্রক্ষেপ নেই। আমি যদি এই সোজা কথাটাকে সোজাভাবে বলি, সাদাটাকে সাদাভাবে বলি, কালোটাকে কালোভাবে বলি, এই খারাপ হয়ে যাবো।
এই কি আফসোস?
আপনি কি আফসোস বা এইসব কথা কোনো কথা আপনার উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে সর্ট আউট
বহুবার বলেছি, এখন রেজিগনেশন দেওয়ার পর তাদের টনক নড়ছে, এখন ফোন করে বলছে এই সমস্ত জিনিস যেন না করি, উইথড্র করে দিই। সিদ্ধান্ত একবার যেটা নেওয়া হয়ে গেছে সেটা কিছু করার নেই।
আপনি 48 ঘন্টার মধ্যে বলে সময় বেঁধে নিলেন, তার মানে
24 থেকে 48 ঘন্টার মধ্যে আমার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ আমি ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন। সমস্ত টাকা একদম যেটা হবে সেটা একদম স্পষ্টভাবে, একদম ঝকঝকে, একদম কাঁচের মতন স্পষ্ট বিষয়টা থাকবে।
কোথাও কি আটকে আছে যে
আপনার কংগ্রেস নেতৃত্ব বলছেন যে আপনি যাবেন না, ক্ষেত্র প্রস্তুত ছিল, যার সময়ের অপেক্ষা, আপনি চলে যাবেন।
যারা এই প্রশ্নগুলো করছেন তাদেরকে একটা কথাই জিজ্ঞেস করবেন, অধীরবাবুর যখন প্রয়াতা কন্যা সম্পর্কে এই ধরনের মন্তব্য হয়েছিল তারা কোথায় ছিল?
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন,
এখনো করছি, এখনো করছি।
এই দলে থেকে কি সেই কাজটা হচ্ছিল না?
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কি বললাম, তৃণমূল কংগ্রেস হচ্ছে এখানে রাজ্য কংগ্রেস, এটা দিল্লি নেতৃত্ব মনে করে, তো এখানে প্রদেশ কংগ্রেসের কি ভ্যালু আছে? আর আমরা কেনই বা থাকতে যাবো এখানে? যেখানে আত্মসম্মান নেই সেখানে কেন থাকবো? একটা কথা আছে, if health is lost something is lost,
তাহলে কি শুধু সময়ের অপেক্ষা?
if character is lost everything is lost.
বহু বহু কর্মী আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি একটা মুখ হয়ে উঠেছিলেন।
কংগ্রেসের তো পলিটিক্যাল ক্যারেক্টার চলে গেছে। আমি তো আবার বলেছি, আমি কাউকে কোথাও আমার সাথে যেতে বলবো না। কেউ যদি স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে তারা থাকবে না বা অন্য কিছু সিদ্ধান্ত নেবে, আমার এখানে কোনো বক্তব্য নেই। ইতিমধ্যেই বহু জায়গায় দল ভাঙানোর কথাবার্তা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে।
আমার এখানে কোনো বক্তব্য নেই। একটা লোক যদি দাঁড়িয়ে এসে বলে যে আমাকে Kaustav ফোন করে বলেছে আমার সাথে যেতে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো।
যারা আপনার দিকে তাকিয়ে আছে,
যারা আসতে চাইবে তাদের তারা
আপনি দল থেকে সরে যাওয়া মানে তো যথেষ্ট দলের ক্ষতি।
হলো যে আপনি কংগ্রেস ত্যাগ করার পর বিজেপিতে যোগদান করছেন।
জল্পনা যাদের করার কাজ জল্পনা করবে, আমার যেটা স্পষ্টভাবে বলার সেটা আমি বলে দেবো, বাদ বাকি তো সব
আগামী লোকসভায় Kaustav কে কার হয়ে প্রচারে দেখা যাবে?
আমি আগে বললাম তো 24 থেকে 48 ঘন্টা, এত উতলা হওয়ার কোনো ব্যাপার নেই। আমি সমস্তটা বলেছি।
কেন সময় নিচ্ছেন আপনি?
24 থেকে 48 ঘন্টা বলছে তো, সময়টা আমার ব্যক্তিগত কিছু কাজকর্ম তো থাকতে পারে। 24 থেকে 48 ঘন্টা স্পষ্ট হয়ে যাবে যে আমার আগামী দিনের রাজনৈতিক অভিমুখ কি হতে চলেছে।
কংগ্রেসের কামব্যাক করার কোনো জায়গা নেই আপনার?
না, কংগ্রেসে এইটুকু বলে দিই আপনাদের, কংগ্রেসে যত যা যে যাই বলুক না কেন, আমার কংগ্রেসে ফেরার জায়গা নেই। কংগ্রেসের জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ পড়ে গেছে।
তাহলে কি
একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যে এখন বললেন
আমি আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে, এইটুকু আমি আপনাদের বলতে পারি। আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে।
তাহলে কি
অধিকারীর সাথে কথা হয়েছে?
কথা তো আমার সবার সাথে হয়। কথা তো শুভেন্দু অধিকারীর না,
আলাদাভাবে আজকে
দল ছাড়া জানার পর অন্য দল থেকে কেউ যোগাযোগ করেছে মানে এমনি
ওরকম কোনো ব্যাপার না, আমার তো ওই ধরনের কোনো ব্যাপারই না। যেটা করবো সেটা ঠিক।
তাহলে কি
আমরা রাজনীতি করা ছেলে, আর যদি কোনো দলে যাইও, আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নই যে কন্ডিশন দিয়ে যাব। যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাব না। আমি যতদিন কংগ্রেস করেছি কোনো নেতা বলতে পারবে না আমি কোনো কিছু চেয়েছি, আগেও চাইনি, এখনো চাইবো না। আর যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাব না। যেখানে যাব আমার একটাই শর্ত থাকবে, একটাই শর্ত, একটাই কন্ডিশন, যে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে যেন কোনো খামতি না থাকে।
লোকসভায় কোনো প্রার্থীর মুখ হিসাবে আপনাকে দেখা যাবে না?
আমি বলতে পারবো না, আমি কোথায় যাবো সেটাই এখনো ডিসাইডেড না। তার
বিজেপি সম্ভাব্য প্রার্থী
বুম্বা বুম্বা
বলেছিলেন যে খুব শীঘ্রই একই মঞ্চে হয়তো Kaustav আর আমাকে দেখা যেতে পারে।
শুভেন্দু বাবুকে তো আমি বারবার বলেছি আমার সাথে ব্যক্তিগত সম্পর্কের জায়গায় দাদা ভাইয়ের মতন সম্পর্ক, এখানে তো অন্য কিছু নয়। আর শুভেন্দু অধিকারীকে আমি বরাবর বলেছি অত্যন্ত ভালো নেতৃত্ব। শুভেন্দু অধিকারী কেন, সুকান্ত মজুমদার যথেষ্ট ভালো নেতৃত্ব, একজন তরুণ মুখ, যথেষ্ট ভালো লড়াই করছে, কোনোভাবে তো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা সবাই যোগ্য নেতৃত্ব, অস্বীকার করার কোনো জায়গা নেই।
এরই মাঝে অরূপ বিশ্বাসকে
সব চোরেদের জেলে যেতে হবে, কোনো চোর রেহাই পাবে না।
হ্যাঁ, কি বলেন?
সব চোরদের জেলে যেতে হবে, কোনো চোর রেহাই পাবে না। যে কটা চোর আছে, যে কটা এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বড় বড় লম্বা লম্বা সাদা পাঞ্জাবি পায়জামা পরে, সব জেলের ড্রেস পরে সবাইকে জেলে থাকতে হবে। এটা শুধু সময়ের অপেক্ষা। এত চুরি জোচ্চুরি, এত বাংলার মানুষের হাহাকার, এত বাংলার মানুষের আর্তনাদ, এগুলো বৃথা যেতে পারে না। কালের নিয়মে দেখবেন হবেই। ভারতবর্ষে এক জায়গায় রাম মন্দির হয়েছে, এবারে আমরা আশা করব রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে এবং এই সমস্ত অন্যায়, এই সমস্ত অত্যাচারের হাত থেকে মানুষ মুক্তি পাবে।
একটা দলে আপনি ছিলেন, ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার সম্ভাব্য প্রার্থীও হতে পারে না।
আমি এখনো বললাম তো 24 থেকে 48 ঘন্টা, তারপর ডিসাইড।
সময় দে।